লড়বো জিতবো রে।
শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, এলাকার সর্বস্তরের শিক্ষার্থী এবং সম্মানিত জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা করা হচ্ছে।
আপনাদের প্রিয় এলাকায় শুরু হয়েছে এক অসাধারণ সুযোগ, এক আন্তর্জাতিক মানের শৃঙ্খলা ও দক্ষতা বৃদ্ধির অনন্য প্রশিক্ষণ।
হ্যাঁ, আমরা আপনাদের জানাতে এসেছি Shotokan karate do Japan Association of India স্বীকৃত কাকদ্বীপ সুন্দরবন ক্যারাটে ডো ট্রেনিং সেন্টারের আত্মরক্ষা ও কারাতে ট্রেনিং ক্লাস এখন আপনার এলাকাতেই চলছে।
প্রথমেই জানিয়ে রাখি, এই প্রশিক্ষণে ভর্তি ফি একদম লাগবে না, একটি টাকাও ভর্তি বাবদ লাগবে না, যা আজকের দিনে অত্যন্ত বিরল একটি সুযোগ।
কারাটে শুধু একটি খেলা নয়, এটি
শৃঙ্খলার শিক্ষা, চরিত্র গঠনের মাধ্যম, মনোযোগ বাড়ানোর শক্তিশালী অনুশীলন, ভয় কাটিয়ে আত্মবিশ্বাস বাড়ানোর শিল্প, শরীরকে ফিট, শক্তিশালী ও সহনশীল করে তোলার উপায়।
আপনার ছেলে মেয়ে এই ট্রেনিং থেকে শিখবে
আত্মরক্ষা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, শরীর মন দুটোই সুস্থ রাখা, পড়াশুনোয় একাগ্রতা বাড়ানো, ইভটিজিং, বিপদ বা যে কোনো হুমকির সামনে দাঁড়ানোর সাহস, আর সবচেয়ে বড় কথা, আত্মবিশ্বাসী ও দায়িত্বশীল একজন মানুষ হয়ে ওঠা।
শিশুদের ভবিষ্যৎ গঠনে কারাটে আজ বিশ্বজুড়েই অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করছে। ফিটনেস, সেলফ ডিফেন্স, শৃঙ্খলা তিনটি একসাথে শেখানোর ক্ষমতা খুব কম কিছুর আছে, কারাটে তার মধ্যে অন্যতম।
এই প্রশিক্ষণের দায়িত্বে আছেন সিহান ডাই Milan Das, fourth dan black belt, যিনি বহু বছর ধরে শিশু, কিশোর কিশোরী ও প্রাপ্তবয়স্কদের কারাতে শেখানোর অভিজ্ঞতায় অত্যন্ত দক্ষ ও প্রশংসিত একজন প্রশিক্ষক।
আপনার ছেলেমেয়ের নিরাপত্তা, স্বাস্থ্য, আত্মবিশ্বাস সবকিছুই থাকবে সঠিক নির্দেশনার অধীনে।
যোগাযোগ six two nine four two five two six six two. যে কোনো প্রশ্ন বা তথ্যের জন্য কল করতে পারেন।
এবার বলি ক্লাসের সময়সূচি। ক্লাসের স্থান হল উইকলের বাজার, দক্ষিণ সুন্দরবন রিক্রিয়েশন ক্লাব, সময় প্রতি রবিবার সকাল নটা এবং কাকদ্বীপ হরিপুর একত্র সম্মিলনী হাসপাতাল রোড মাঠ, প্রতি রবিবার বিকাল চারটা থেকে ক্লাস শুরু হয়।
আপনার সন্তানকে আজই নিয়ে আসুন এই প্রশিক্ষণে। একটু সময় বিনিয়োগ করলেই সে পাবে শক্তি, পাবে শৃঙ্খলা, পাবে ভবিষ্যতের নিরাপত্তা ও আত্মবিশ্বাস। সন্তানের ভবিষ্যৎ গড়তে আজকের সিদ্ধান্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। সঠিক সময়ে সঠিক জায়গায় প্রশিক্ষণ দিলে একজন শিশু হয়ে ওঠে ভদ্র, শৃঙ্খলাপূর্ণ ও দায়িত্বশীল।
তাই দেরি না করে আজই যোগাযোগ করুন, আজই যোগ দিন আমাদের এই আন্তর্জাতিক মানের কারাটে ট্রেনিংয়ে। Shotokan karate do Japan Association of India.
কাকদ্বীপ সুন্দরবন ক্যারাটে ডো ট্রেনিং সেন্টার আপনাদের সন্তানের একটি উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিতে প্রতিজ্ঞবদ্ধ।
আপনার সন্তানের অবসর সময় তাকে এমন কিছু শেখাতে চান যেটা তাকে সুরক্ষিত রাখবে এবং লড়াই করতে সাহায্য করবে? তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন।
কাকদ্বীপ সুন্দরবন ক্যারাটে ডো ট্রেনিং সেন্টারের আত্মরক্ষা ও কারাতে ট্রেনিং ক্লাস এখন আপনার এলাকাতেই চলছে।